আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ দৈনিক পটিয়া টিভিকে আমার কাছে এই প্রশ্নটি করার জন্যে যে জুমার দিনের গুরুত্ব এবং ফজিলত। জুমার দিন এটা ইসলামে অত্যন্ত দামি দিন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, যাকে বলা হয় সাইয়্যিদুল আইয়াম। এবং হাদিসের মধ্যে পাওয়া যায় এই দিন গরিবের জন্য হজের দিন। এই দিনের গুরুত্ব সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাইআ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলছেন যে হে ঈমানদার বান্দারা, তোমাদেরকে যখন জুমার দিন আজান দেওয়া হবে, জুমার নামাজের জন্য আহ্বান করা হবে, তখন তোমরা যাবতীয় লেনদেন, যাবতীয় কার্যকলাপ, দোকানপাট সবকিছু বন্ধ করে তোমরা জুমার নামাজের দিকে ধাবিত হও, জুমার নামাজের দিকে অগ্রসর হও। এটাই তোমাদের জন্য অত্যন্ত বেশি কল্যাণকর, যদি তোমরা বুঝতে। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে জুমার দিনের গুরুত্ব আমাদেরকে অনুধাবন করানোর চেষ্টা করেছেন। তো আমরা আসলে জুমার দিন ছুটির দিন হিসাবে এই দিনকে বড় বেশি অবহেলা করি। আমরা আমাদের নিত্য প্রয়োজনীয় কাজের পাশাপাশি যে আমরা এই দিনটাকে বরকতমণ্ডিত করতে পারি, এই জিনিসটা আমরা একেবারে ভুলে যাই। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনের ফজিলত সম্পর্কে ইরশাদ করেছেন যে এই জুমার দিন এক জুমা থেকে আরেক জুমা মধ্যবর্তী জুমার নামাজ যদি কেউ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার দুই জুমার মধ্যবর্তী গুনাহগুলোকে আল্লাহ সগীরা গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। পাশাপাশি কেউ যদি এই জুমার দিন সকালবেলা সূরা কাহাফ তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন এক সপ্তাহের জন্য এই সূরাকে তার জন্য নূরে পরিণত করে দিবেন। এবং পাশাপাশি জুমার দিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মুবারকের মধ্যে ইরশাদ করেছেন যে জুমার দিন তোমরা আমার উপর বেশি বেশি দুরূদ শরীফ আদায় করো। এই জুমার দিন তোমরা আমার উপর বেশি বেশি দুরূদ শরীফ আদায় করলে এগুলো আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রেরণ করা হয়। তো আসুন আমরা এই জুমার দিনের গুরুত্ব অনুধাবন করার চেষ্টা করি, জুমার দিনকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করি, জুমার দিন ভালো আমলের মাধ্যমে জীবনটা কাটানোর চেষ্টা করি। হয়তোবা জুমার দিন আমাদের বিভিন্ন আনুষ্ঠানিক ব্যস্ততা থাকতে পারে, আনুষ্ঠানিক কার্যকলাপ থাকতে পারে। এই কার্যকলাপের ভেতরেও, এই আমাদের দৈনন্দিন জীবনের ব্যস্ততার ভেতরেও আমরা কিন্তু চাইলে জুমার দিন ফজরের নামাজ পড়ে একটু করে কোরআন তেলাওয়াত অবশ্যই করতে পারি। একটু করে আমরা চাইলে আমাদের হাঁটতে, বসতে, উঠতে, ফিরতে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ আদায় করতে পারি। তো দুরূদের ফজিলত আমরা তো কম বেশি সবাই জানি। তাই অনুরোধ করব এই জুমার দিন আমরা এই দিনকে বেশি বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন তৌফিক দান করেন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।